আমি মনে করেছিলাম তুমি বড় আল্লাহওয়ালা, তুমি তোমার তাওয়াক্কুলটা সবসময় আল্লাহর উপরে, কিন্তু এখন তোমার ঘরে ঢুকিয়ে দেখলাম তোমার ঘরের মধ্যে একটা টুকরা শুকনা রুটি দেখা যায়। যেই ঘরের মধ্যে এক টুকরা রুটি আছে এই লোক কোনোদিন তাওয়াক্কুলওয়ালা আল্লাহওয়ালা হইতে পারে না। বাদশার একমাত্র এক কন্যা, এত সুন্দরী মেয়ে, বিভিন্ন দেশের রাজা বাদশারা এসে প্রস্তাব দেয়, কিন্তু কোন রাজা বাদশার প্রস্তাবে উনি রাজি হয় না। উনি দুনিয়ার ধন সম্পদ চায় না, উনি চায় আল্লাহ ওয়ালা একটা ছেলে। সুবহানাল্লাহ। কি ছেলে চায়? আল্লাহ ওয়ালা ছেলে, নামাজি ছেলে দেখিয়া মেয়ে বিবাহ দিলে এই ঘরের মধ্যে শান্তি হয়, ঠিক নেই? শাহ সুজা কিরমানি রহমতুল্লাহ আলাইহি নিজের মেয়েকে আল্লাহওয়ালা ছেলের কাছে দেওয়ার জন্য চিন্তা করতেছে যে আল্লাহওয়ালা ছেলে কই পাই। মসজিদের ভিতরে হঠাৎ করে ঢুকছে, গিয়া দেখে একটা ছেলে এত সুন্দর করে নামাজ আদায় করতেছে, অনেকক্ষণ পর্যন্ত তার নামাজটা দেখছে। নামাজের মতো নামাজ যদি পড়তে পারে তাইলে এই নামাজ দিয়ে আল্লাহর কাছে কিছু পাওয়া যায়, ঠিক নেই? আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু নামাজের মতো নামাজ না হওয়ার কারণে আমরা এই নামাজ পড়েও আল্লাহর কাছে তেমন কিছু পাই না। আল্লাহু আকবার। শেখ শোজা কিরমানী রহমাতুল্লাহ আলাইহি ওই ছেলেকে লক্ষ্য করতেছে দূর থেকে যে তার নামাজটা কেমন। আল্লাহর ওলি শাহ সোজা কিরমানি রহমাতুল্লাহ আলাইহির মন আকৃষ্ট হয়ে গেল, ওই দেখি আরো কেমন নামাজ পড়ে। নামাজ যখন শেষ করছে, শাহ সোজা কিরমানি ডাইরেক্ট এই ছেলেকে প্রস্তাব দিলে, এই ছেলে তুমি কি বিবাহ করছো? কয় হুজুর, আমার মতো এমন গরিবের কাছে কে বিবাহ দিবে, আমি বিবাহ শাদী করি নাই। শাহ সোজানির কিরমানির মেয়েকে যদি বিবাহ দেওয়া হয় তুমি এতে রাজি আছো নি? উনি বলতেছে আমি যে গরিব মানুষ, এই দেশের রাজার মাইয়া বিয়া করা এটা সাধারণ কথা? কয় আমার সাথে আপনি ঠাট্টা করতেছেন? কয় না, সত্যিই বলছি, তুমি কি রাজি আছো নি যদি এরকম তোমার কাছে প্রস্তাব দেওয়া হয়? আমি এই দেশের বাদশা শাহ সোজা কিরমানি, আমি আমার একমাত্র মেয়েকে তোমার কাছে আমি বিবাহ দিতে চাই। সুবহানাল্লাহ। এত দেশের রাজা বাদশা মন্ত্রী মিনিস্টার আসলো, কাউকে পছন্দ করলো না, কিন্তু এই এক এক ছেলে দরবেশ তার নামাজ দেখে এত পছন্দ লাগছে, তোমার কাছে আমার মেয়েকে দিতে চাই। আমার বন্ধুরা, শাহ সুজা কিরমানি রহমাতুল্লাহি আলাইহি নিজের মেয়েকে ছেলের কাছে উঠায় দিলেন, বিবাহ করায় দিলেন। মেয়েকে উঠাইয়া যখন তার ঘরের মধ্যে নিয়ে দিলেন, মেয়ে যখন স্বামীর ঘরে গেছে, ঘরের মধ্যে গিয়ে ওই দেখে কোনার মধ্যে শুকনা এক টুকরা রুটি পড়ে আছে। দেখা যেভাবে ঘরে ঢুকছে, স্বামীকে বলতেছে, নতুন স্বামী, আমাকে আমার বাড়িতে নিয়ে দিয়ে আসে, আমাকে আমার বাড়িতে নিয়ে দিয়ে আসেন, আমি আপনার এখানে থাকতে চাই না।
শাহ সুজা কিরমানিও সাথে আছে। কয় কেন? মেয়ে হঠাৎ করে রাগ হয়ে গেছে। জামাই বলতেছে, আমি তো আগেই বলছি আমি গরিব মানুষ, আপনার মেয়ে রাজার মেয়ে আমার ঘরে থাকতে চাইবে না। এখন আপনি যে আমার কাছে বিবাহ দিয়েছেন আমি তো বুঝতে পারছি এই মেয়ে তো থাকবো না আমার ঘরে, আমার ঘর সুন্দর না, ঘরের মধ্যে এরকম কোনো ফার্নিচার কোনো কিছু নাই, তাহলে কেন আমার কাছে দিলেন? মেয়ে হঠাৎ করে কয় না না না, এই কারণে না, এটার কারণে না। কয় তাহলে কি বিষয়টা কি? আমি মনে করেছিলাম তুমি বড় আল্লাহওয়ালা, তুমি তোমার তাওয়াক্কুলটা সবসময় আল্লাহর উপরে, কিন্তু এখন তোমার ঘরে ঢুকিয়ে দেখলাম তোমার ঘরের মধ্যে একটা টুকরা শুকনা রুটি দেখা যায়। যেই ঘরের মধ্যে এক টুকরা রুটি আছে এই লোক কোনোদিন তাওয়াক্কুলওয়ালা আল্লাহওয়ালা হইতে পারে না। কয় তোমার ঘরে তো রুটি আছে, খাবার আছে, তুমি তো আল্লাহওয়ালা কেমনে হও? আরে করছি কি দেখছুনি? বলে নতুন বিবি শোনো, এই যে রুটিটা দেখতেছো, আমি আজকে রোজাদার, আমি সারাদিন রোজা রাখছি, এই আশায় রইছি সন্ধ্যার সময় রুটিটা দিয়ে আমি ইফতার করব। এই রুটিটা দিয়ে ইফতারের নিয়তে আমি শুকনা রুটিটা পানিতে ভিজাই ইফতার করবো, এই জন্য রাখিয়া দিছি। এবার স্ত্রী বলে যে আপনি সন্ধ্যার সময় ইফতারের জন্য যে রুটি রাখছেন, যেই মালিকের রোজা আপনি রাখছেন, ওই মালিকই তো আপনার খানার ব্যবস্থা করিয়া দিবে, তাহলে আপনি রুটি কেন রাখলেন? আপনি কিসের ওলি আল্লাহ হইলেন? আমার ভাই মেয়েটা বলতেছে, এই মুহূর্তে আপনি গরিবকে কোন একটা ভিক্ষুক দেখে এই রুটিটা দান করিয়া দেন। সঙ্গে সঙ্গে স্বামী দান করিয়া দিল। এবার ঘরে কিছুই নাই, এক টুকরা রুটি ছিল শুকনা, তাও বিদায় করিয়া দিল। কয় এইবার আপনার ঘরে আমি আসতে পারি? কোন সুবহানাল্লাহ। হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদন। ওই ব্যক্তি জান্নাতুল আদনের মধ্যে স্বাচ্ছন্দ্যের জান্নাতি জিন্দেগি সে লাভ করবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে যদি এই ব্যবসা যদি আমরা করতে পারি তাহলে নি'মাল নি'মাত তিজারাত রবিহাল বাই, আল্লাহর সাথে এই ব্যবসা করলে যে ব্যক্তি করতে পারে, আল্লাহর উপরে পাক্কা ঈমান, আল্লাহ রাসূলের উপরে পাক্কা ঈমান এবং আল্লাহর রাস্তায় যুদ্ধ জিহাদ, আল্লাহর রাস্তায় সব সময় আল্লাহর জন্য তৈরি থাকা, এইভাবে যদি করতে পারি তাহলে আল্লাহর জান্নাত আমাদের জন্য রেডি। জান্নাতুল আদন, জান্নাতুল আদন হলো জান্নাতুল ফেরদাউসের ভিতরে আরেকটি স্পেশাল জান্নাত আল্লাহ পাক রাখছে ওই ব্যক্তির জন্য, যেটার ভিতর থেকে বাইরে দেখা যায়, বাইরে থেকে ভিতর দেখা যায়, এমন একটা জান্নাত আল্লাহ পাক সাজায় রাখবে তার জন্য। আমার ভাইরা, আমরা নিয়ত আছেন ইনশাআল্লাহ আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল, এই দুই ব্যবসা করার জন্য নিয়ত আছে? কার কার নিয়ত আছে একটু হাতটা দেখান। নারে তাকবীর, হাত নামান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।